নমস্কার, আমি শ্রীলাল। শুনছেন এই মুহূর্তে আমার প্রোগ্রাম রাশিফলের অনুষ্ঠানের অনুষ্ঠান আর কি। তা আগামীকাল তো থার্টিন্থ, তাই তো? Thirteenth October two thousand twenty five Monday. তা সোমবার দিন কেমন যাবে আপনাদের জন্য? সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কাজকর্মের দিক দিয়ে ভালো, প্রপার্টি সম্পত্তিগত দিক দিয়ে ভালো, ভাই বোনের দিক দিয়ে ভালো, মায়ের দিক দিয়ে ভালো। বৃষ রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, অর্থপ্রাপ্তি। মিথুন রাশি, যে কোনো কাজ খুব তাড়াতাড়ি করে করবেন, মানে কোনো কাজ ফেলে রাখবেন না, তাড়াতাড়ি করে করবেন। কর্কট রাশি, হওয়া কাজ আজকে আটকে যাবে, একটু স্পিড লাগবে, একটু চাইতে হবে। সিংহ রাশি, একটু মানসিক কষ্টযোগ দেখা যাচ্ছে, টাকা পয়সা রাখতে পারছেন না, বেরিয়ে চলে যাচ্ছে। কন্যা রাশি, যা করবেন ভাবিয়া করবেন, মানে দুমদাম করে ডিসিশান নেওয়াটা আপনার জন্য ভুল হবে। তুলা রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, ব্যবসায় শ্রীবৃদ্ধি, নতুন কোনো মানে বিজনেস স্টার্ট করতে পারেন। বৃশ্চিক রাশি, হওয়া কাজ হচ্ছে না দিনের প্রথম দিকে, তবে তিনটে সাড়ে তিনটের পর থেকে আপনার ভালো হবে। ধনুরাশি, সাহসিকতা বৃদ্ধি, ব্যবসায় শ্রীবৃদ্ধি, নতুন যোগাযোগ, প্রেম বিবাহ এইসব দেখা যাচ্ছে। মকর রাশি, দারুণ ব্যাপার, খুব সুন্দর, ব্যবসা, সম্পর্ক, রিলেশন, মা বাবা ওভারঅল ভালো। কুম্ভ রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, শত্রু থেকে জয়, সুচিকিৎসা বা সঠিক ডাক্তার, সঠিক গুরু, সঠিক টিচার এগুলো আপনি পাচ্ছেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে প্রেমে আনন্দ, নতুন যোগাযোগ, ক্রিয়েটিভিটি বৃদ্ধি, শিল্পকলা বৃদ্ধি, লেখালেখির ক্ষেত্রে আজকের দিন খুব ভালো দিন যাবে আর কি। তাহলে শুনলেন তো বারো তারিখ কেমন যাবে, ঠিক এইভাবে ঠিক আবার কালকে চলে আসবো যে কালকে দিন কেমন কাটবে। আমি তো একদিন আগে রাশিফল দিই, অর্থাৎ আপনারা একদিন আগে দেখেন রাশিফল আমার। কালকের দিন কেমন কাটবে সেটা আজকে জানতে পারবেন রাশিফলে। আমি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল, আমার সঙ্গে যোগাযোগ করার জন্য nine eight three zero three zero double seven two zero এখানে বুকিং নাম্বার, এখানে ফোন করে নেবেন। আমি পশ্চিমবঙ্গে প্রায় প্রত্যেকটা জেলায় বসি, তা আপনারা বুকিং করুন, আপনার জেলায় আপনি দেখাতে পারেন। উত্তরবঙ্গ থেকে আরম্ভ করে দক্ষিণবঙ্গ, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে আপনার মন চায় আপনি দেখাতে পারবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, খুব ভালো থাকবেন, নমস্কার।